ফুসকা খেতে আমরা অনেক বেশি পছন্দ করি আর বাইরে কিন্তু সচরাচর খেয়েই থাকি, কিন্তু বাসায় এভাবে কখনোই বানানো হয় না। তো আজকে ভাবলাম বাসায় হেলদি উপায়ে ফুসকা বানানো যাক, যদিও একটু কষ্টকর মনেই হয় আমার কাছে যে এক বাটি ফুসকা খাবো তার জন্য এত কষ্ট, তারপরেও আর কি সাহস করে আজকে বানিয়ে নিয়েছি সুন্দর করে। তো এই যে আজকে কিভাবে ফুচকা সব রেডি করলাম সবকিছু এ টু জেড দেখাচ্ছি। বাসায় বেশি লোক থাকলে কোনো জিনিস বানাতে ভালো লাগে, সবাই মিলে খেতেও ভালো লাগে, আর জিনিস নষ্টও হয় না। বাট যেহেতু আমরা দুইজন ছিলাম এই জন্য আমার বানাইতেও কোনো জিনিস খুব অ্যালার্জি লাগে যে দুইজনের জন্য কষ্ট করে বানাবো। তারপরেও আর কি বাইরের ফুচকা খেলে কিন্তু পেট জ্বালা করে, গলা জ্বালা করে, কারণ অতিরিক্ত ঝাল মশলা দিয়ে থাকে আর ওরা অনেক তেল দিয়ে থাকে, যেটার কারণে আর তেলটাও কিন্তু অনেক খারাপ হয়ে থাকে। তো আর কি আমি ইনস্ট্যান্ট ফুচকা কিনে এনেছিলাম, সেগুলো দিয়ে আর কি বাসায় সুন্দর করে চটপটি রান্না করে নিচ্ছি, সেগুলো দিয়ে আর কি ফুচকা খেয়ে নিব। তো আর কি আমি এখানে এই ডালটা সিদ্ধ করে নিয়েছি, আলু সবকিছু আর কি, মানে আমি খুবই হেলদি উপায়ে বানাবো, খুবই কম তেল মশলা, যেহেতু আমি তেল কমই খাই গ্যাসের কারণে, এই জন্য আর কি আমি সব কিছুতে তেল কম দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ তেল কম দিলেও কিন্তু মোটামুটি ভালোই টেস্টি হয় খাবার। আমরা যারা ভাবি তেল মশলা দিলেই খাবার ভালো হয়, তেমনটা কিন্তু না। তা আমি এখানে তিতল বের করে নিয়েছি, ডিম সিদ্ধ করে নিয়েছি, চটপটিটাও বানিয়ে নিয়েছি। চটপটিতে তেমন কিছুই দেইনি, জাস্ট চটপটি মশলা দিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়েছি, হালকা তেল দিয়েছি, একটু হলুদের গুঁড়া দিয়েছি, এই যে এতটুকুই। আর আমি তেমন কিছুই দেবো না এক্সট্রা মশলা। তবে ডালটা প্রপারলি ভালো সিদ্ধ করে নিতে হবে, খুব কম মানে সফট হওয়া যাবে না, তাহলে ভেঙে যাবে, আবার একদম শক্ত থাকা যাবে না। ডালটা ঠিকঠাক সেদ্ধ করে নিলে ফুচকা তৈরি করা কিংবা চটপটি বানানো কিন্তু ইজি ব্যাপার। এই ডালটা আর রেশিও ঠিক করে সেদ্ধ করা এটাই আর কি একটু কঠিন কাজ। অনেক সময় আছে এটা অতিরিক্ত ভেঙে যায়, আবার অনেক সময় আছে এটা শক্ত শক্ত থেকে যায়। যাই হোক, আমার হচ্ছে চটপটি রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি সামান্য ধনিয়া পাতা কাঁচামরিচও দিয়ে দিয়েছি, আর আমি সব কিছু কেটে কুটে রেডিও করে নিয়েছি। আর শেষে আমি একটু চটপটি মশলা দিয়ে দিয়েছি, যেহেতু এখানে আমি এক্সট্রা বাটা কষা কিছুই দেইনি, পেঁয়াজ রসুন বাটা আদা বাটা এগুলো কিন্তু আমি দেইনি। যারা চটপটি রান্না করে তারা কিন্তু সব বাটা ঘষা দেয়, আবার হচ্ছে চর্বি দেয়, তারা হচ্ছে খাসির চর্বি গরুর চর্বি এগুলো দিয়ে থাকে, এই জন্য এত টেস্টি লাগে। আর আমরা যেহেতু বাড়িতে হেলদি উপায়ে বানাবো এই জন্য আর কি এগুলো দেইনি। তো হয়তো কেনার মতো অতটা টেস্ট হয়নি, তাও আলহামদুলিল্লাহ বেশ ভালোই হয়েছে বাসায় খাওয়ার জন্য। তো আমি এখানে ফুচকাও রেডি করে নিচ্ছি। ফুচকাগুলো কিন্তু খেতে ভালোই মজা ছিল, আর ছোট ছোট ফুচকাগুলো তেলে ছাড়লেই একদম ডাবল হয়ে যাচ্ছিল, দেখতে বেশ ভালো লাগছিল। আর এগুলো না চিপসের মতো খেতে অনেক মজা লাগে, বাচ্চারা এগুলো খেতে অনেক পছন্দ করে। তো এগুলো আমি এমনি এমনি চিপসের মতো খেয়ে নিচ্ছিলাম। যাই হোক, এগুলো আমি বেশ অনেকগুলোই ভেজে নিচ্ছিলাম। তবে আমার শেষে দেখলাম অনেকগুলোই ভাজা হয়ে গেছিলো, যেগুলো দুইজন খেয়েও অনেক বেঁচে ছিল। আমি ভাজতে ভাজতে অনেকগুলো খেয়ে নিচ্ছিলাম, আর ফুচকা হিসেবে খাওয়ার জন্য বেশি ছিল না এই কারণে, কারণ এটা খেতে এমনি এমনি বেশ ভালো লাগছিল। যাই হোক, আমি তো সবগুলো ফুচকাই রেডি করে নিয়েছি। আর এগুলো আমি কিছু করেছি একটু হালকা পোড়া পোড়া, আর কিছু রেখেছি সাদা সাদা, দেখতেও ভালো লাগছিল। কারণ পোড়াটার একরকম টেস্ট আর একদম হালকা ভেজে উঠালে ওইটার একরকম টেস্ট, হালকা যেটা সেটা চিপসের মতো লাগছিল। আচ্ছা, আমার ডালটা রান্না করাও কিন্তু হয়ে গেছে, আর লুকটা কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর ডিমটাও সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ শসা সব কিছুই কেটে নিয়েছি।
তো আর কি এই যে এখন ডেকোরেশন করে নিচ্ছিলাম আর কি, সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে আর কি কেনা বাইরে যেমন চটপটি খাই সেভাবে আর কি সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে ফিল নিচ্ছিলাম যে আমি হচ্ছে বাইরে চটপটি খেতে এসেছি। যাই হোক, আমি এখানে বাটিটা সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছিলাম। আর ডিম সেদ্ধটা আমার কুসুম হচ্ছে চটপটির সঙ্গে মিশে গেলে একদম ভালো লাগে না। বাইরে যেমন ডিমটা কুচি কুচি করে দেয় সেটা কিন্তু আমি একদম খাই না। আমি চটপটি সবসময় ডিম ছাড়াই খাই। আমার ডিম এতে অ্যালার্জি আছে, কারণ ডিমের কুসুমটা মিশে গেলে আমার একদমই ভালো লাগে না, আমার কাছে একটা খারাপ স্মেল লাগে। তো আমি ডিমটা উপর উপর দিয়ে একটু জাস্ট ডেকোরেশনের জন্য নিয়ে নিলাম। আর এই যে ফুচকাগুলো আর কি যারা চটপটি বানায় ফুচকা বানায় তাদের মতো করে ভাঙার চেষ্টা করছিলাম, মোটামুটি হচ্ছিল, বাট আমরা তো ওরকম প্রফেশনাল না, খুব একটা ভালো হয় নাই, কিছুটা বেশি আর কি ভেঙে গেছিলো, আবার কিছুটা নষ্ট হয়ে গেছিলো। যাই হোক, এই তো আমরা খেয়ে নিচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ বেশ মজা করেই আর কি বিকেলের নাস্তা করে নিলাম। বাসার খাবার না অত টেস্ট ওদের মতো বাইরের মতো টেস্টটা না হলেও আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে, হেলদি। এটা যদি দুই বাটেও খেয়ে নেন তাতেও কোনো ক্ষতি হবে না। বাইরের এত খাবার টেস্ট লাগে, ওরা হচ্ছে ইনগ্রেডিয়েন্টস বেশি দেয়, ঝাল মশলা তেল, এ কারণে ওদের খাবার এত বেশি টেস্ট লাগে।
তারপরেও আমি প্রিফার করি বাসার খাবার খাওয়াই, কারণ আসলে বাসার খাবার খেলে শরীরও ভালো থাকবে, সুস্থ থাকবে। যেমন আমি বাইরের খাবার খাওয়ার সাথে সাথে আমি অসুস্থ হয়ে পড়ি, বেশ কিছুদিন ধরেই আমার অ্যাসিডিটি অনেক বেশি বাইরের খাওয়ার পরে। তো ভাবছি এখন থেকে বাসায় খাওয়ার চেষ্টা করব। তো এই ছিল ছোট্ট ব্লগ, আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।